আল্লাহ মেহেরবান খোদা, দয়া করে মায়া করে আমাদের দাদা বাবুদেরকে আপনারা বিজয় লাভ করায়েন, বিজয় দিয়ে দিয়েন। পাকিস্তান এবং ভারতের মধ্যে যুদ্ধ লেগে গেছে, মিসাইল ছোড়াছুড়ি হচ্ছে। এখানে তো আনন্দে বুকটা ভরে গেছে আমাদের এই খবরে যে আমাদের প্রতিবেশী বন্ধু রাষ্ট্র ভারত, তারা এই যুদ্ধে বিজয় লাভ করবে, পাকিস্তানকে ভেঙে চুরমার করে দিবে, পাকিস্তানের সমস্ত মানুষ মরে শেষ হয়ে যাবে। এই আনন্দের সংবাদে আমরা খুব আনন্দিত হচ্ছি, দিলের মধ্যে খুবই ভালো লাগতেছে। এই পাকিস্তানের সেনাবাহিনী, তাদেরকে ভারতের সেনাবাহিনী গুলি করে মেরে, মিসাইল মেরে, বোমা মেরে, অ্যাটম বোমা মেরে শেষ করে দিবে, এদের অস্তিত্ব শেষ করে দিবে। আমি এই খবরটা অগ্রিম জেনে খুবই আনন্দিত হচ্ছি, কিন্তু আরও আনন্দিত হচ্ছি যে এই খবরটা বাস্তবে ঘটবে না, এটা হলো সিনেমায় ঘটবে। ভারত তারা পাকিস্তানের সাথে যুদ্ধে লিপ্ত হয়েছে, যুদ্ধে অবশ্যই বিজয় লাভ করবে, অবশ্যই ভারত বিজয় লাভ করবে। সেটা হলো ভারত বিজয় লাভ করবে সিনেমায়। ভারত একটা সিনেমা করবে, আমাদের অক্ষয় কুমার সেই সিনেমায় অভিনয় করবে, অক্ষয় কুমার দেখাবে ভারতের সেনাবাহিনীর সাথে 2025 সালের যুদ্ধে পাকিস্তানের সমস্ত সেনাদেরকে মেরে শেষ করে দিয়েছে, ভারত বিজয় লাভ করেছে। এটা সিনেমায় হবে ইনশাল্লাহ, কিন্তু বাস্তবে আদৌ সম্ভব হবে না ইনশাল্লাহ। বাস্তবে পাকিস্তানের বিজয় হবে, শেরদের বিজয় হবে, মুসলমানদের বিজয় হবে ইনশাল্লাহ। অতএব আপনারা স্বপ্নে দেখেন, স্বপ্ন দোষ বানায়েন। আরও একটা খবর বলি, আপনাদের ঘটনা বলি। আমার আব্বা বিদেশ থাকতো, বুঝছেন? আমার আব্বা, এটা বাস্তব সত্য ঘটনা। আমার আব্বা বিদেশ থাকতো, তো দুবাই, ইউনাইটেড আরব আমিরাত। তো ওই সময় মোটামুটি প্রায় 30-35 জন হিন্দুরা, যেহেতু বিদেশে তো বেশিরভাগ হিন্দুরাও যায়, তো সেই সময় তারা আলোচনা করতেছে, মানে আমার আব্বা একটু মিথ্যার আশ্রয় নেয় অবশ্য, যে পাকিস্তানিদেরকে পরীক্ষা করার জন্য এবং ইন্ডিয়ান হিন্দুদের জন্য আর কি। তো একদিন এই ইন্ডিয়ান হিন্দুরা একটু আব্বাকে একটু বাংলাদেশ নিয়ে একটু গরম দেখায় আর কি, যে যেন ভারত যেন শেষ করে দিবে, হ্যাঁ তোমাদের বাংলাদেশকে টুকরা টুকরা করে ফেলবে, ভারতের এত শক্তি, এত এই সেই অনেক পাওয়ারের কথা বলতেছে। তো আব্বার এবার একটু গোসা হয়। আমার আব্বা আপন আব্বা, বুঝছেন, আমাকে যে জন্ম দিছে, আপন নিজের আব্বা। তো সেই আব্বার ঘটনা বলতেছি, মানে তার বাস্তব অভিজ্ঞতার ঘটনা বলতেছি। তো আমার আব্বা ওই মালউনদের অর্থাৎ হিন্দুদের একটা যেই ক্ষমতা পাওয়ার, এটা পরীক্ষা করার জন্য আমার আব্বা 30-35 জন হিন্দুরা বসে লাঞ্চ টাইমে, বিরতির টাইমে তারা বসে আছে। আমার আব্বা একটু পরীক্ষা করার জন্য তাদের কত পাওয়ার, কত সাহসী তারা, পরীক্ষা করার জন্য এক পাকিস্তানি আব্বা বলেন যে একদম হ্যাংলা পাতলা চেকনা করে, আমাদের ওই আমাদের এই যে কমেডিয়ান রবি চেঙ্গুর মতো, আব্বা ওরকমই বলেন যে রবি চেঙ্গুর মতো একটা মানুষ পাকিস্তানি। তো যা বলতেছে, খান ভাই একটু কথা আছে, আমার আব্বা বলতেছেন। তো কি কথা বলো বলো মোল্লা বলো। তো আমার আব্বা বলতেছেন, খান ভাই হিন্দুরা বলতেছে, হিন্দুস্তানের হিন্দুরা বলতেছে পাকিস্তানকে নাকি অন টাইমে উড়াই দিবে। মানে তারা কিন্তু কথা বলছে বাংলাদেশ নিয়ে, বাংলাদেশ নিয়ে কথা বলছে। তো আব্বা একটু পরীক্ষা করার জন্য, তো পাকিস্তান আর হিন্দুস্তান পরীক্ষা করার জন্য, মুসলমান তো বাংলাদেশে বুঝতেইছেন, তখন ছিল হলো ওই সময় ঘটনা হলো প্রায় 2014 সাল, 14 সাল বা 15 সালের ঘটনা, ওই সময়ের ঘটনা। তখন তো আমাদের আপার রাজত্ব চলতেছে, ওই সময়ের ঘটনা। তো আব্বা আবার একটু মুসলমানদেরকে এবং হিন্দুদেরকে পরীক্ষা করার জন্য বলতেছে, খান ভাই ঘটনা তো ঘটে গেছে, হিন্দুস্তানিরা বিলে, হিন্দুরা বিলে আপনাদেরকে শেষ করে দিবে, ধ্বংস করে দিবে, আপনাদের পাকিস্তান অন টাইমে দখল করে নিবে। কয়েক ওই খান মানে পাকিস্তানি ওই রবি চিঙ্গু বলতেছে, কি কন এই মোল্লা কি কও, এই কোথায় রে তারা, কারা কয়, চলো। আব্বার হাত ধরে টেনে নিয়ে গেছে, কয় কোথায় তারা, কোথায় আমাদের দেখাও। তো 30-35 জন হিন্দুরা বসে আছে, সেখানে নিয়ে গেছে আব্বা, ভিতরে নিয়ে গেছে, মাঝখানে নিয়ে গেছে, নিয়ে যা বলতেছে খান ভাই যারা এরা কয়। এরপরে ওই পাকিস্তানি রবি চিঙ্গুর মতো হ্যাংলা পাতলা মানুষ, এই তোরা কে বলছস যে আমাদের পাকিস্তানে নাকি তোরা হামলা করবি, তোকে এত বড় সাহস, দাঁড়া কে আসাস? আব্বা বলেন বাস্তব ঘটনা, আমি এই 30-35 জনের চেহারার দিকে তাকায় রইছি, সব চুহা হয়ে গেছে ইন্দুরের মতো, এরকম করে চুপ করে চুপ করে চুপ রয়ে গেছে, চুপ, কোনো আওয়াজ নাই, কোনো আওয়াজ নাই। ওই হ্যাংলা পাতলা রবি সিংয়ের মতো একজন মুসলমান পাকিস্তানের, তার হুঙ্কারি 30-35 জন শেষ, হাওয়া নিকাল গিয়া, অবস্থা এরকম। তো ভাই আসলে যে বাস্তব ঘটনা যেটা বললাম, এবং ইতিহাস থেকেও, ইতিহাসে তো সবসময় ভারত যুদ্ধে বিজয় লাভ করে, সেটা তো আপনারা জানেন সিনেমায়, কিন্তু বাস্তবে তো আসলে সম্ভব না। তার বাস্তবিক কিছু অভিজ্ঞতা এবং বাস্তব কিছু ঘটনাটাও আপনাদেরকে আমি শেয়ার করলাম। তো আপনাদের কি মনে হয় যে যুদ্ধ লাগছে পাকিস্তান, পাকিস্তান বিজয় কি আমাদের দাদাবাবুরা করতে পারবে? এই স্বপ্ন কি পূরণ হবে না দোষে পরিণত হবে? আপনারা একটু কমেন্টে জানাই দিবেন।